একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মুক্ত ব্যাকুল বিদ্রোহী বসে আছে ভোর হতে জনসমুদ্রের উদ্যান সৈকতে কখন আসবে কবি এই শিশু পার্ক সেদিনে ছিল না এই বৃক্ষে ফুলে শোভিত উদ্যান সেদিনে ছিল না এই তন্দ্রচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিনে ছিল না তাহলে তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেলে বেলাটি তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে বৃক্ষে ফুলের বাগানে ঢেকে দেওয়া এই ঢাকার হৃদয় মাঠখানি জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্যত কালো হাত তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তে আজ কবির বৃদ্ধে কবি মাঠের বৃদ্ধে মাঠ বিকেলের বৃদ্ধে বিকেল উদ্যানের বৃদ্ধে উদ্যান মার্চের বৃদ্ধে মাঠ হে অনাগত শিশু হে আগামী দিনের কবি শিশু পার্কের রঙিন সব জানতে পারবে তোমাদের কথা ভেবে আমি লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প সেদিনের এই রূপ ছিল ভিন্নতর না পার না ফুলের বাগান এসবের কিছুই ছিল না শুধু একখণ্ড অখণ্ড আকাশে যেরকম সেরকম দিগন্ত প্লাবিত ধুধু মাঠ ছিল দুর্বাদলে ঢাকা সবুজে সবুজময় আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের মিশেছিল এই ধুধু মাঠের সবুজে কপালে লাল বেঁধে এই মাঠে কারখানা থেকে ছুটে এসেছিল লোহার শ্রমিক লাঙল জোয়াল কাঁধে এসেছিল ঝাঁক বেদুলঙ্গ উলঙ্গ কৃষক পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক হাতের মুঠোয় মৃত্যু চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত করুণ ক্রাণী নারী বৃদ্ধা বেশ্যা ভব ঘুরে আর তোমাদের মতো শিশু পাতা কুরানিরা দল বেঁধে একটি কবিতা পড়া হবে তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের কখন আসবে কবি কখন আসবে কবি শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতপর কবি সে জনতার মঞ্চে দাঁড়ে তখন পলকে দারুন ঝলকে তরিতে উঠিল জল হৃদয়ে লাগিল দোলা জনসমুদ্রে জাগিল জোয়ার সকল দুয়ার খোলা কে রোধে তাহার বজ্র বাণী গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের